আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো ১৮তম নিবন্ধনের ফলাফল সম্পর্কে। আমার কাছে এই বিষয়ে অনেকগুলো প্রশ্ন আসছে, এইখান থেকে আমি মাত্র তিনটে বিষয় নিয়ে কথা বলবো। এক নম্বর হচ্ছে কবে ফল প্রকাশ করা হবে, দুই নম্বর কেমন পাশ করানো হবে, তিন নম্বর কাটমার্ক কত হবে। তো প্রথমে আসি কবে প্রকাশ করা হবে। ১৮তম নিবন্ধনের লিখিত খাতাপত্র পরীক্ষকরা জমা দিচ্ছেন, অনেকেই এখনও জমা দেন নাই, তবে বেশিরভাগ পরীক্ষকগণ এনটিআরসিতে খাতা জমা দিয়েছেন এবং যারা এখনও বাকি আছেন তাদেরকে এনটিআরসি কর্তৃপক্ষ জানিয়েছে যে আপনারা অতি দ্রুত খাতা জমা দিন এবং সচিবের সঙ্গে কথা বলে জানা গিয়েছে যে অতি দ্রুত ফল প্রকাশ করা হবে, তবে তারা নির্দিষ্ট করে কোনো তারিখ আমাদেরকে জানাননি। এবার আসুন দুই নাম্বার, কেমন পাশ করানো হবে। ১৮তমতে আপনারা জানেন পরীক্ষা দিয়েছে ৩,৫০,০০০-এর মতো, সেখান থেকে অন্তত যেহেতু শূন্যপদের সংখ্যা অনেক বেশি, তাই আমি মনে করি ৫০,০০০-এরও বেশি তারা এইবার টিকাবে, আশাবাদী। তিন নম্বর প্রশ্ন, কাটমার্ক কত হবে এবং কোন সাবজেক্টে কত হবে। আসলে লিখিত পরীক্ষায় কাটমার্ক সম্পর্কে বলা খুবই কঠিন, যদিও এইটা কোনো বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকে না, তারপরেও আমরা আন্দাজ করে বলতে পারি যে যেগুলো সাবজেক্টে পদ সংখ্যা বেশি, অর্থাৎ শূন্য পদ বেশি, সেগুলোতে যদি কোনো প্রার্থী অনেক কম নাম্বারও পেয়েও থাকেন, ধরুন ৪৫ অথবা ৫০ পেয়েছেন, তাদেরকে সেই হিসাবে টিকানো হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায়, যেমন কলেজ পর্যায়ে রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, অনেকগুলো এরকম সাবজেক্ট যেগুলোতে আছে সেগুলোতে ৬০ পেয়েও অনেকে টিকতে পারে না। এগুলোর কারণ হচ্ছে তাদের সাবজেক্টে শূন্যপদ কম, এই জন্যই তারা ৬০ পেয়েও টিকতে পারে না।
বন্ধুরা, আজকের তিনটি প্রশ্ন নিয়ে আমি কথা বললাম। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট ভিডিওতে সেই বিষয়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।